প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের উপরে যে আওয়ামী সন্ত্রাসীদের যে হামলা তাণ্ডব, যেটা ইতিমধ্যে সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীর মানুষ দেখছে, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কার দায়, কাদের কারণে এরকম হলো। তা আমি আসলে আজকে এই লাইভের মাধ্যমে বা বক্তব্যের মাধ্যমে পরিষ্কারভাবে একটা বিষয় সরকারের কাছে জানতে চাই যে এই যে হামলা, এই হামলার দায় এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে কি এড়াতে পারেন? আমি যতটুকু তথ্য পেয়েছি যে আমেরিকায় বাংলাদেশের যে দূতাবাস, এই দূতাবাসের কতিপয় কর্মকর্তার ইন্ধনে সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দের উপরে আওয়ামী পান্ডাগুলো সেখানে হামলা চালিয়েছে, ডিম নিক্ষেপ করেছে। এই যে একটা অরাজক অবস্থা ওখানে তৈরি করেছে, এবং এই অরাজকতার পিছনে কয়েকজন আওয়ামী পান্ডা যারা এই দূতাবাসে চাকরি করে। এই কথাটি কেন বললাম? এটা একটা সিম্পল এক্সাম্পল। আজকে সারা বাংলাদেশে একই অবস্থা, প্রত্যেকটা জায়গায় আওয়ামী দোসররা বসা। ইউনূস সরকার ডেকে ডেকে এনে আওয়ামী লীগের দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাচ্ছে। কয়েকদিন আগে দেখলেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হকের উপরে হামলা হলো। হামলা কি করলেন? হামলা করলেন এই সরকারের রাষ্ট্রীয় বাহিনী। ওই ঘটনার পরে সরকার আজ পর্যন্ত ন্যূনতম কোনো অ্যাকশন নেন নাই, কোনো অ্যাকশন নেন নাই। বরঞ্চ আমরা দেখলাম যারা এই হামলার পিছনে ইন্ধন দিয়েছে, এই হামলার পিছনে যারা কুশীলব, এদেরকে সেনা প্রোটোকলে পাহারা দেওয়া হয়েছে। নানাভাবে এদেরকে পাহারাই রেখে মানে সুন্দর করে প্রোটেকশন দেওয়া হয়েছে। তো এই যদি হয় অবস্থা, তাহলে এই যে ডে বাই ডে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো ঘটতেই থাকবে। এর জন্য পুরোপুরি দায়ী আওয়ামী লীগের চাইতে অন্তর্বর্তীকালীন সরকার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই সরকার কোনোভাবেই এই দায় এড়াতে পারেন না। যে যাই বলুক,
এই তো বের হচ্ছি।
কয়েকদিন আগে আমরা দেখলাম আপনার তথ্য উপদেষ্টা মাহফুজ, তার উপরে হামলা হলো।
পাঁচ এই পাঁচ মিনিট পর বের হবো।
কোথায়? আমেরিকায় দূতাবাসে তার উপরে হামলা হয়েছে। এরপরে সরকারের পক্ষ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় এই হামলাগুলো ডে বাই ডে বাড়ছে।
আচ্ছা, আল্লাহ তাহলে আমি আসছি।
প্রধান উপদেষ্টা তিনি কিন্তু ডিপ্লোম্যাটিক প্রোটেকশন নিয়ে আরামসে তিনি কিন্তু এয়ারপোর্ট থেকে বেরিয়েছেন।
আচ্ছা।
আর যে কয়েকজন রাজনৈতিক নেতাকে সফর সঙ্গী হিসেবে নিলেন, তারা কোন দিক দিয়ে বের হবে, কিভাবে বের হবে, এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টার খুব একটা মাথা ব্যথা নাই। সরকারের চিন্তাও নাই যে তারা ভালো থাকবে না কিভাবে বের হবে ইত্যাদি।
আমরা অসংখ্যবার বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যতটা উদার মনে করেছিলাম, যতটা উদার ভেবেছিলাম, যতটা উদারতা ওনার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল, ঠিক তার উল্টোটা তিনি আসলে আমাদের কাছে বা আমাদের সামনে প্রমাণ করতেছেন। উদারতা তো নাই, বরঞ্চ আরো সংকীর্ণতার মধ্য দিয়ে তিনি একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেছেন। এই বিপ্লবের সম্মুখ সারির নেতাদের তিনি বারবার স্কিপ করেছেন, মাইনাস করার চেষ্টা করেছেন। তিনি কি জানেন না? তিনি সরকারের চেয়ারে প্রধান, দেশের প্রধান, সরকারের প্রধান, তিনি জানেন না যে এই বিপ্লবে কারা সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছে? তারপরেও যে উনার বৈষম্যমূলক আচরণ, এটা তো কোনোভাবেই আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। অনেকেই বলে যে এই বিএনপি জামাত বা যাদেরকে নিয়ে গেছে তারাও অনেকে আবার আনন্দে আত্মহারা। আমি গদিনেই বলেছিলাম, এই যে বিএনপি জামাতের যে সকল নেতাকে প্রধান উপদেষ্টা নিয়ে গেছেন তার সফর সঙ্গী হিসাবে, তিনি মনের আনন্দে নেননি। আমি আবার বলছি, মনের আনন্দে মির্জা ফখরুল সাহেবকে নিয়ে গেছেন, জামাতের তাহের সাহেবকে নিয়ে, নো, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাদেরকে নিয়েছেন এই সরকারের প্রোটেকশনের জন্য, সরকারের নিজেদের নিরাপত্তার জন্যই মূলত তাদেরকে নিয়েছেন। কারণ সরকার জানতেন, সরকারের কাছে গোয়েন্দা তথ্য আছে যে ওখানে আওয়ামী লীগ ঝামেলা করবে, আওয়ামী লীগ এয়ারপোর্টে হামলা করবে, আওয়ামী লীগ ওখানে বাধা দিবে ইত্যাদি। এই তথ্যগুলো ছিল না? হান্ড্রেড পার্সেন্ট সরকারের কাছে তথ্য ছিল। তাহলে সরকারের কাছে তথ্য থাকা সত্ত্বেও এই যে রাজনৈতিক যে কয়েকজনকে নিয়ে গেলেন, ভালো কথা, আমাদের নেন নাই, অসুবিধা নেই, যাদেরকে নিয়েছেন তাদের নিরাপত্তার দায়িত্ব আপনারা নেবেন না, তাদের প্রোটেকশন আপনারা দিবেন না, তাহলে কেন দিলেন না? আপনি নিজে ওই কূটনৈতিক প্রোটেকশন নিয়ে বের হলেন আর বাকিদের খোঁজ খবর নিলেন না। তাহলে এই যে হামলা, এই যে একটা অরাজকতা, এই দায়ভার কি আপনি কোনোভাবে এড়াতে পারেন বলেন? আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এড়াতে পারেন কিনা আপনারা একটু দয়া করে উত্তর দিবেন। কোনোভাবে এড়ানোর সুযোগ নেই, কোনোভাবে সুযোগ নেই। এই হচ্ছে অবস্থা বন্ধুগণ। আজকে অনেক কথা নানাভাবে নানাজন বলার চেষ্টা করছে। সরকার তো একবারে ধোয়া কলসি পাতা হয়ে যায়নি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এরকম একটা বর্বরোচিত হামলা হলো একটা রাজনৈতিক দলের অফিসে এসে, ন্যূনতম কোনো ব্যবস্থা নিলেন না। বারবার বলেছি আমরা, আর আমরা যদি একটা অরাজকতা করতে যাই যমুনার সামনে, তখন বলা হবে এরা মব করছে। আমরা যদি সচিবালয় ঘেরাও করি তখন বলবে এরা মব করছে। আর আজকে আওয়ামী লীগ মব করে যে আপনাদের একবারে পিছনে লাল করে দিলেন, এটা মব না, এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই, কথাও বলবেন না, লজ্জায় মাথা হ্যাট করে ওখান থেকে চলে আসবেন। এটাই এটাই হবে এবং ডে বাই ডে বাড়বে। আমি বলছি, আজকে তো ডিম খেয়েছে, আগামী দিনে পাথর খাবে এরা। আজকে আওয়ামী লীগ ডিম মেরেছে, কালকে পাথর মারবে, নিশ্চিত থাকেন।
ব্যবস্থা নেওয়া হয় না তো। এই সারা বাংলাদেশে দেখেন আওয়ামী লীগের লোকজন ঘুরে বেড়াচ্ছে অবাধে, আওয়ামী লীগের যারা গুম খুনের সাথে জড়িত অবাধে ঘুরে বেড়াচ্ছে। কালকে দেখলাম ছাত্রলীগের একজন কেন্দ্রীয় নেতা, আমি তাকে চিনি, ঢাকা ইউনিভার্সিটিতে যতগুলো হামলা হয়েছে অধিকাংশ হামলার সাথে জড়িত ওই ছাত্রলীগের নেতা ছিল। গ্রেপ্তার হয়েছিল কিছুদিন আগে, গতকালকে সে জামিনে কাশিমপুর কারাগার থেকে বেরিয়ে আসছে। এই যে দেখেন আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাদের একের পর এক জামিন দেওয়া হচ্ছে, জামিনে তারা বেরিয়ে আসছেন। আওয়ামী লীগের পান্ডাদের প্রমোশন দেওয়া হচ্ছে, বড় বড় চেয়ারে বসানো হচ্ছে, ডেকে ডেকে আওয়ামী দোসরদেরকে নানান জায়গায় পদায়ন করা হচ্ছে। তো এই যদি হয় অবস্থা, তাহলে এর চাইতে বেশি কি আর প্রত্যাশা করতে পারে বলেন? তাই এই যে নিউ ইয়র্কের যে ঘটনা, এই ঘটনার পুরো দায় এই সরকারকে নিতে হবে। এই সরকার যদি এই ঘটনার পরেও কোনো অ্যাকশন না নেয়, ব্যবস্থা না নেয়, তাহলে বলবো আপনারা ডিমের পরিবর্তে আগামীতে খুব শীঘ্রই পাথর খাওয়ার জন্য প্রস্তুত থাকেন, তৈরি থাকেন। ভিপি নুরের উপরে হামলা হলো, আমরা সেদিনই বলেছিলাম এটা সবেমাত্র শুরু। ওরা টেস্ট করলো যে ভিপি নুরকে হামলা করে আমরা দেখি প্রতিক্রিয়াটা কি হয়। সরকার কোনো প্রতিক্রিয়া দেখায়নি, অ্যাকশন নেন নাই, রাজনৈতিক দলগুলো নিশ্চুপ। আজকে দেখেন কেউ রেহাই পেয়েছেন? বিএনপির প্রধান বলা যায় তাকে, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে পর্যন্ত এই সন্ত্রাসীরা ছাড় দেন নাই, নানাভাবে কুটু কথা বলে মানে হেনস্থা মানে করছেন ওখানে, পার পেয়েছেন, পার নাই। আর ওই দিন যদি ভিপি নুরের উপরে হামলার পরে সবগুলো দল মাঠে নেমে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন, আজকে এই ঘটনাগুলো ঘটতো না। তো যাই হোক, সবই আমাদের কপাল, কর্মদোষের ফল। ওই যে কথা আছে না, ইট মারলে পাটকেল খেতে হয়, এরকম একটা। আমরা ইট মেরে দিয়েছি আগে, এখন পাটকেল আস্তে আস্তে খাইতে হবে, খাইতে থাকেন। আর সরকারের যদি ন্যূনতম লজ্জা থাকে আর এইসব ঘটনা থেকে যদি শিক্ষা নিয়ে থাকে, তাহলে মানে এখন থেকে ব্যবস্থা নিবে। আওয়ামী লীগের বিষয়ে এই সরকার জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে, আর যদি না করে তাহলে ভবিষ্যতে ঘটনা ঘটতেই থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এর চাইতে বেশি আর বলার কিছু নাই।